হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি আরও একটা বাক্য নিয়ে এসে গেছি অন্য দিনের মতো। এসো আমরা সকলে নিজেদেরকে ঈশ্বরের কাছে সমর্পণ করি। পিতা, তুমি আমাদের আত্মাকে ভালো রাখো, আমাদের হৃদয় মন্দিরে এসো, তুমি বিরাজ করো। আমাদের যা যা পাওয়া চাওয়া পাওয়া আছে সেই ইচ্ছাগুলো তুমি পূর্ণ করো। আমরা সকলেই যেন তোমার যোগ্য বাধ্য সন্তান হতে পারি, তুমি সেই আশীর্বাদ করো। প্রভু গো, আজ যে বাক্য আমি বলবো পিতা, তুমি সবার কানকে শোনার জন্য খুলে দাও, আর সকলের প্রার্থনার উত্তর তুমি দাও। যারা এখন তোমার বাক্য শুনছে প্রভু, তাদের মধ্যে যার যা অভাব আছে তুমি এই প্রার্থনা দ্বারা পূর্ণ করো। সকলকে সুস্থ রাখো, ভালো রাখো প্রভু। যে সমস্ত ছেলে মেয়ে পরীক্ষামূলক কাজে ইন্টারভিউ অংশগ্রহণ করছে প্রভু, তাদেরকে তুমি আশীর্বাদ করো। যারা হসপিটালে ঘরে অসুস্থ রয়েছে প্রভু, স্পর্শ করো তাদেরকে এবং সুস্থতা দাও প্রভু। ছোট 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 শিশুদেরকেও তুমি ভালো রাখো। বৃদ্ধা বৃদ্ধা যত বয়স্ক আছে সকলকে ভালো রাখো, সুস্থ রাখো প্রভু। পিতামাতা যোগ্য সন্তানদেরকে তুমি কাজের ব্যবস্থা করে দাও পিতা। সকলকে ভালো রাখো, সুস্থ রাখো প্রভু। চলো আরাধনায় যাই। ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। সবার মহাপাপে তরে প্রাণ সপিলে ক্রুশের পরে, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। আমরা মলিন ছিলাম, ধৌত হলাম, তোমার রক্তে জীবন পেলাম। ও মলিন ছিলাম, ধৌত হলাম, তোমার রক্তে জীবন পেলাম। ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। সবার মহাপাপে তরে প্রাণ সপিলে ক্রুশের পরে, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। আমরা মলিন ছিলাম, ধৌত হলাম, তোমার রক্তে জীবন পেলাম। ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। সবার মহাপাপে তরে প্রাণ সপিলে ক্রুশের পরে, ধন্য তোমার প্রেম। তুমি ভক্তজনের আনন্দ ধন, ভক্তজনের আনন্দ ধন, দুঃখী জনের চির আপন, দুঃখী জনের চির আপন। ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। সবার মহাপাপে তরে প্রাণ সপিলে ক্রুশের পরে, ধন্য তোমার প্রেম। তুমি সব হারাদের পূর্ণ করে বেঁধেছ যে প্রেমে ডোরে, প্রেমে ডোরে। তুমি সবার আগে পূর্ণ করে বেঁধেছ যে প্রেমে ডোরে। ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার প্রেম প্রভু, ধন্য তোমার প্রেম। সবার মহাপাপে তরে প্রাণ সপিলে ক্রুশের পরে, ধন্য তোমার প্রেম। এখন আমরা বাক্যে যাব। আজকের বাক্য হলো বিশ্বাস।
বিশ্বাস, আমরা ঈশ্বরকে কতটা বিশ্বাস করব? হ্যাঁ বন্ধুরা, আমরা ঈশ্বরকে 100% বিশ্বাস করব, কারণ ঈশ্বর 100% মানুষ ছিলেন এবং 100% ঈশ্বর ছিলেন। কারণ 1 নম্বর, আমাদের ঈশ্বর মানুষ ছিলেন 100%, আবার 100% ঈশ্বর। তাই আমরা যদি ঈশ্বরকে 100% দিই, আমাদের জীবিত ত্রাণকর্তা প্রভু যীশু 100% আশীর্বাদ আমাদেরকে করবেন। 2 নম্বর কারণ, যখন শিষ্যরা নৌকা করে নদী পার হচ্ছিল, তখন সেই নৌকায় প্রভু যীশু ছিল। যখন নদীর মাঝে নৌকা হঠাৎ ঝড় উঠল, সেই সময় প্রভু যীশু ঘুমিয়েছিল। তখন যে শিষ্যরা ভয় পেয়ে প্রভু যীশুকে বলল, বাঁচাও, আমরা ডুবে গেলাম। এই সেই শিষ্যরা জানতো যে যিশুই আমাদেরকে বাঁচাতে পারে, কতটা বিশ্বাস করলো। ঠিক সেরকম আমরা যদি প্রভু যীশুকে আমাদের নৌকায় জায়গা দিই, তাহলে সব বিপদ থেকে রক্ষা পাবো। এসো বন্ধুরা, আমরা বিশ্বাস করি পিতা প্রভু যীশুকে, কারণ সে আমাদের জন্যে নিজেকে ক্রুশে বলি দিয়েছে। 3 নম্বর কারণ হলো, যখন অনেক দিন ধরে রোগগ্রস্ত ছিলেন সেই মহিলা, যিশু রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন সেই মহিলা তার শরীরের বস্ত্র স্পর্শ করেছিল এবং সঙ্গে সঙ্গে সুস্থ হলো। এটা প্রভু যীশু বুঝতে পেরেছিল যে কেউ আমাকে স্পর্শ করেছে বিশ্বাসে, কারণ প্রভু যীশুর শক্তি কমে গিয়েছিল বা হ্রাস পেয়েছিল। দেখো রোগগ্রস্ত মহিলা কতটা বিশ্বাস করেছিল। সে মনে মনে ভেবেই নিয়েছিল যে যদি আজ আমি যিশুকে স্পর্শ করি তাহলে আমি সুস্থ হয়ে যাব, আর সে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠল। ঠিক ততটাই বিশ্বাস করতে হবে আমাদের, তাহলে আমরা ঈশ্বরের মহিমা দেখতে পাব। আমরা বিশ্বাস করি না, আমরা ঈশ্বরকে ভুলে যাই, ঈশ্বরের প্রেম থেকে আমরা নিজেরাই সরে যাই। তাই ঈশ্বর আমাদের জীবনে সবসময় দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি সমস্ত কিছু দেয়। এই সমস্ত কিছু আসে শয়তান থেকে। যখন আমরা ঈশ্বরের পথ থেকে সরে যাই, তখন শয়তান আমাদেরকে মোচড়ে দেয়, নিংড়ে দেয়, কারণ আমরা তখন আনন্দের সাথে মেতে যাই জগতের সাথে। আমাদেরকে আলাদা হতে হবে জগৎ থেকে, আমাদেরকে আলাদা হয়ে বেরিয়ে এসে ঈশ্বরের পথে ঈশ্বরের সন্তান রূপে তার বাক্যের আদেশ মেনে চলতে হবে। তাহলে আমরা সমস্ত সুখ শান্তি প্রেম ভালোবাসা পাবো। যেমন হঠাৎ ঝড় আমাদের জীবনে আসবে, সেই ঝড় যদি যিশু আমাদের জীবনে থাকে সেই ঝড় থেমে যাবে, 100% থামবেই থামবেই। কারণ ঈশ্বর জীবিতদের ঈশ্বর, মৃতদের নহেন। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর জীবিতদের, মৃতদের নহে। আসুন আমরা ঈশ্বরকে আর একবার স্মরণ করে তার প্রার্থনায় যাই। পিতা, তুমি অতুলনীয় ঈশ্বর, তুমি জীবন্ত ঈশ্বর, তুমি শক্তিদায়ক ঈশ্বর, তুমি রোগ মুক্তিকারী ঈশ্বর, তুমি আরোগ্যকারী ঈশ্বর, তুমি আহারদায়ক ঈশ্বর। প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমাকে তুমি সমস্ত দিন পরিচালনা করেছো প্রভু তোমার বাক্য দ্বারা প্রভু, তাই তোমায় ধন্যবাদ জানাই প্রভু। আর একটি বার আমি তোমার আরাধনা উপাসনা করতে এসেছি প্রভু, সেই ইউটিউব চ্যানেল মাধ্যমে প্রভু। যারা যারা প্রভু ওপার থেকে শুনছে প্রভু, তাদের সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু, সকলের ইচ্ছাকে তুমি পূরণ করো প্রভু, কারণ তুমি আমাদের ইচ্ছা সব জানো প্রভু। আমাদের অন্তরে তুমি বাস করো প্রভু, বিরাজমান ঈশ্বর প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। আমাদের ইচ্ছা প্রভু তোমার ইচ্ছা সিদ্ধ হোক, আমার না পিতা। তুমি মহান ঈশ্বর, তুমি অদ্বিতীয় ঈশ্বর, তুমি জীবন্ত প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই। তুমি যদি না থাকতে প্রভু, হয়তো আমরা এই পৃথিবীর আলো দেখতে পেতাম না প্রভু। সেদিন তুমি ক্রুশে নিজেকে সমস্ত রক্ত দিয়ে ঝরিয়ে দিয়েছো প্রভু, তাই তো আমরা নিজেদেরকে আলাদা করতে পেরেছি প্রভু। তোমার আজও সেই কবর খোলা প্রভু, তুমি রক্ত ঝরিয়ে দিয়েছো প্রভু, সমস্ত শরীরে রক্ত দিয়ে তুমি আমায় কিনেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ জানাই প্রভু। আমি কৃতজ্ঞতা প্রভু যে তোমার মতো আমি জীবন্ত ঈশ্বরকে পেয়েছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ জানাই প্রভু। যে যেখানে যে অবস্থায় আছে সকলের মাথার উপরে তুমি হাত দাও, সকলের ইচ্ছা তুমি পূরণ করো প্রভু যীশু। এখন আমরা তোমার প্রার্থনায় যাব। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। হ্যাঁ প্রভু, তুমি আমাদেরকে পরীক্ষায় এনো না প্রভু। সমস্ত কিছু পিতা তোমার ইচ্ছা সিদ্ধ হোক প্রভু। তুমি মহান ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই।